এই বেটা, এত ফাও খাস কে? মামা মুড়ি দেন।
ভাই, মুড়ি দেন। ভাই, দেন কটা মুড়ি দেন।
হরেন।
ভাই, আমি এক সপ্তাহ যাবত না খাইছি ভাই।
আরে হরেন
ভাই, দেন, দেন ভাই, এক সপ্তাহ যাবত খাই না ভাই। আমি এক সপ্তাহ যাবত ভাই খাই না ভাই। আমার দেন কটা।
ওবেন না, যান ভাই, যান।
ভাই, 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 দেন কটা মুড়ি,
আরে যান তো, যান।
এই মিয়া, এই আপনি এই অসহায় লোকটাকে ধাক্কা দিয়ে ফালাই দিছেন কেন? হ্যাঁ?
হই টই এসে দেশ ভরে গেছে।
এই ভাই, ওঠেন, ওঠেন।
ধর, ধর, ধর। এই, আপনি কাজটা ঠিক করলেন নাকি? গরিব মানুষ
কাজটা ঠিক করলে ফইরি আর দেশটা জ্বালা খাইলো আমার। ভাই, কি যে বিপদ আছি, দিনকে ভিতর 20-30টা ফইরি আসে, কত দেওয়া যায়? দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম।
আচ্ছা ভাই, এই লোকটা অসহায় ভাই, গরিব মানুষ, আপনার কাছে 5 টাকার মুড়ি খেতে চাইছে, তাই বলে আপনি ধাক্কা দিয়ে ফেলাই দিবেন? এই কাজটা কি ভাই ঠিক করছেন আপনি?
আরে ভাই, দৈনিকেও চার পাঁচবার করে আসে, কয়বার দেওয়া যাবে মুড়ি?
তারপরও ভাই, গরিব
সকাল কাছে তিনবার মুড়ি দিয়ে হারছি আর।
তারপরও ভাই, গরিব
তোমার পকেটে টাকা আছে, তুমি অর্ডার দিয়ে দাও, সারা দিন ধরে খাওয়াই।
আচ্ছা ভাই, আমি অর্ডার দিচ্ছি, আপনি দেন।
হ্যাঁ।
ও যত মুড়ি খায় আপনি দেন, ওরে মুড়ি দেন।
ঠিক আছে।
আপনি ওরে মুড়ি দেন।
মামা, ও যতটুকু খাইতে পারে ও দেন, মুড়ি দেন। ও খায়। ভাই, আপনাদের মতন লোক যদি ভাই থাকে দুনিয়াতে ভাই, আমাদের মতন গরিব মানুষের ভাই কষ্ট নাই ভাই। আপনাদের মতন ধনী মানুষ আছে ভাই, আমাদের মতন গরিব মানুষ আজও বেঁচে আছে ভাই। আপনাদের অনেক দোয়া করবে, আপনি অনেক বড় হন, আপনি অনেক বড় মানুষের মন, আপনাদের আল্লাহ অনেক টাকা পয়সা দিক আমাদের গরিব মানুষের জন্য।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আর এই পাগল ছাগল দেখলি পারে এরকম করবো না। পাগল টাগল দেখলে যা পারি সাহায্য করব। এই পাগলের কাছে মাপ চাইতেছি, তুমি মাফ করে দিও, বুঝছো?
আচ্ছা ভাই, খান আপনি, যত লাগে খান, সমস্যা নাই, খান আপনি।
আসলে এই সমাজে আমরাও তো মানুষ, তাই না? আমাদের যেমন খেতে ইচ্ছা করে, পাগলের, গরিব মানুষেরও খেতে ইচ্ছা করে, তাই বলে তো আমরা তাকে এড়িয়ে চলতে পারি না। এভাবে যদি আমরা প্রতিনিয়ত এইরকম গরিব মানুষদের আমরা সাহায্য করি, তাহলে সবাই কিন্তু খাইতে পারবে, আমাদের তেমন কোনো ক্ষতি হবে না।